আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঢাকা বায়তুল মোকাররম জামে মসজিদের সামনে থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি, আপনারা দেখছেন বায়তুল মোকাররমের যে দক্ষিণ গেট, এই গেটের সামনে এখন সালাতুল আসর নামাজ আমি আদায় করেছি। এখন আমি আপনাদেরকে এই বায়তুল মোকাররম থেকে বের হলে কিছু দোকান পাওয়া যায় যেখানে আপনার একেবারে স্বল্প দামে, অল্প দামে, একেবারে পানির দামে কিছু জিনিস তারা বিক্রি করে থাকেন। এই জিনিসগুলো আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। দেখুন, এখানে আমার এক ভাই তিনি টুপি সেল করছেন। আসসালামু আলাইকুম মোহতারাম, কেমন আছেন? ভালো আছেন? আপনার টুপিগুলার কেমন দাম? যেমন এটার দাম কেমন?
ওই 80 টাকা পিস।
80 টাকা। লাস্ট কত?
ওরকমই 80 70
আচ্ছা, আরেকটা টুপি এটা জানি, এই টুপিটার দাম কত?
ওই 80 কেজি।
80 টাকা। যেটাই নিব 80 টাকা।
অন্য জায়গায়
বন্ধুরা দেখছেন, এই টুপিগুলা কিন্তু বিভিন্ন মার্কেটে 150-200 টাকাও কিন্তু বিক্রি হয়, কিন্তু এই ভদ্রলোক তিনি বিক্রি করছেন মাত্র 80 টাকা। আপনি কি 80 ফিক্স না আরো কম? আচ্ছা, যদি কোয়ান্টিটি বেশি নেওয়া হয় সেক্ষেত্রে কম রাখা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আপনারা ব্যবসা করছেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন যে ব্যবসা করেন কাউকে চাঁদা দেন? দিতে হয়?
না, এখন চাঁদা দিতে হয় না।
আগে দিয়েছিলেন?
না, আগে তো এক সময় ছিল, এখন নাই তো।
আচ্ছা আচ্ছা, এখন শান্তিতে আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। জি ধন্যবাদ। এই ভাইটি বিক্রি করছিলেন। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়?
আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখছেন আমার এক ভাই তিনি পায়জামা সেল করছেন। এগুলো কেমন ভাইয়া?
জি এগুলো আমরা মানে সুন্নতি পাইজামা আর কি, জিরাবালা, এগুলো 300 টাকা পিস বেশি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি অনলি 300 টাকা। মাশাআল্লাহ, কাপড় তো অনেক ভালো এটা।
অনেক ভালো মানের কাপড়,
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই এর চেয়ে হালাল বিজনেস আর হতে পারে না। এই যে দেখেন, এই পায়জামাগুলো সিলাই তো নিব 400 টাকা, এবার কাপড় কিনতে হবে আলাদা, এরপরে 600-700 টাকা একেবারে চোখ বন্ধ করে। কিন্তু আপনি সেল করছেন কত?
300 টাকা।
অনলি 300 টাকা। জি আল্লাহ উত্তম বারাকা দান করুক। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বাইতুল মোকাররমের যে গেটটি, এই গেটের সামনে আমাদের এক ভাই তিনি জায়নামাজ সেল করছেন। ভাইয়া জায়নামাজ কেমন দাম? এগুলো অনলি 100 টাকা। মাশাআল্লাহ, দেখি একটু দেখান তো। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি 100 টাকা। এই যে জায়নামাজটি দেখতে পাচ্ছেন অনলি 100 টাকা। আপনার এখানে সবগুলোই 100 টাকা। এই যে দেখেন কি এক আশ্চর্যের বিষয়, এখান থেকে যে জায়নামাজটাই আপনি নেন অনলি শুধু 100 টাকা। 100 টাকায় আপনি এই জায়নামাজগুলো পাচ্ছেন। দেখেন একটা কাপড়ের পুরান কাপড় টুকরার দামও আছে 100 টাকা 200 টাকা, সেক্ষেত্রে যে একটা জায়নামাজ বিক্রি করতেছে 100 টাকা।
আচ্ছা ভাইয়ারা, এই যে আপনারা এত কম দামে এটা কিভাবে বিক্রি করেন ভাইয়া?
এগুলো গার্মেন্টসের জুট কাপড় তো, এই জন্য কম দামে পাওয়া যায় এগুলো।
আচ্ছা আচ্ছা, আপনারাও নেওয়ার সময় মানে একসাথে লট নিয়ে আসেন?
না, এই 200-300 পিস নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলে কেমন আছেন? চলে তো ব্যবসা, পরিবার চলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। বন্ধুরা এখানে আবার সেল হচ্ছে মেসোয়াক। মেসোয়াকগুলো আমরা দেখি। আসসালামু আলাইকুম, আপনি খাচ্ছেন, সমস্যা নাই। আপনার মেসোয়াকের দাম কেমন একটু বলবেন? আমার দর্শকবৃন্দ আপনাকে দেখবে। এই মেসোয়াকটার দাম বলেন।
এটা হলো মক্কিলা গাছ, এটা 10 টাকা।
বটকিলা গাছ।
মক্কিলা, মক্কিলা
আচ্ছা আচ্ছা, কোন দেশের এটা?
বাংলাদেশি।
আচ্ছা
এটা হলো পিলু গাছ, এটা নিলে পড়বো 20 টাকা।
20 টাকা। আচ্ছা আচ্ছা, নিম গাছ মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
এটা হলো নিম গাছ 10 টাকা। আর এটা হলো পিলু গাছ পাকিস্তানি, এটা নিলে পড়বো 10 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর এটা হলো যতনের ডাল 30 টাকা, 10 টাকা, 20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কাছে এমন কোনো মেসোয়াক নাই যে মেসোয়াকটা আপনি পাবেন না। বন্ধুরা মেসোয়াক কিন্তু হচ্ছে একটা সুন্নত। আল্লাহ রসুল বলেছে যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো তাহলে আমি মেসোয়াককে ফরজ করে দিতাম। এই মেসোয়াকের অনেকগুলা গুণ আছে। সবচেয়ে বড় গুণ হলো আপনার মৃত্যুর আগে আপনার মুখে কালেমা নসিব হবে, অনেকগুলা রোগ থেকেও আপনি বাঁচতে পারবেন।
আমি একটা কথা বলি, আমাকে 1.5 মাস পরে মুগদা গেলে পাইবো, এই মেসেজ যদি লাগে কেউ মুগদা মসজিদের সামনে গেলে পাইবো আমাকে।
জি বলেন। মুগদা মসজিদ কোথায় এটা?
মুগদা, মুগদা মসজিদের সামনে।
আচ্ছা আচ্ছা, ঢাকায় মধ্যে এটা।
হ্যাঁ হ্যাঁ, মুগদা, মুগদা মান্ডা, মান্ডা, মান্ডার দিকে, মান্ডার দিকে।
আচ্ছা, এই ভাইকে মুগদাতে পাবেন। আর বর্তমানে ওনাকে পাবেন হচ্ছে আপনারা এই যে বায়তুল মোকাররম যে জামে মসজিদ, এই মসজিদের সামনে এই ভাইকে পাবেন। এখানে উনিও মেসোয়াক বিক্রি করছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ, এখানে উনি মেসোয়াক বিক্রি করছেন। বন্ধুরা যদি আমরা এই জায়গাটা একটু ঘুরি, দেখুন এখানে আমার এই প্রিয় ভাইটি কি সেল দিচ্ছে। এই খোকা, তুমি কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? কেমন তোমার এগুলো দাম?
এসব দাম আমার 120 টাকা করে।
120 টাকা অনলি। এখানে কয়টা আছে?
6 পিস।
6 পিস। আচ্ছা, 6 পিস হলো 120 টাকা। তুমি কি আরো কম রাখবে?
এই কম চাইলে কমিয়ে দিয়ে 100 করে দিই।
সব লই যাম।
আচ্ছা আচ্ছা, 100 করেও দিয়ে দেয়। আচ্ছা ঠিক আছে। কালোগুলা কেমন? কালোগুলা
এই কালোগুলা বেচি 100 টাকা করে।
100 টাকা করে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করো, বিক্রি করো, বিক্রি করো। আমি আমার ব্লগিংটা শেষ দিই। বন্ধুরা এদিকে আছে অনেকে আরো বেচাকেনা করছেন, ওইদিকে দেখছেন, ওইদিকে বেচাকেনা করছেন, টুপি বেচাকেনা করছেন। আমি যদি আমার এই ভাইকে একটু দেখতে চাই যে গেঞ্জিগুলো আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসায় কোনো লজ্জা নেই।
না না, ঠিক আছে,
আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আপনি সেটাই করছেন।
ঠিক আছে।
এটা বরাকা দিবে, 90% বরকত।
না না
কত করে সেল দিচ্ছেন?
না, জি 100 টাকা।
100 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ উত্তম বারাকা দান করুক। ঠিক আছে। এটা কি লেখা এখানে? কি বাংলাদেশ জামাত ইসলাম নাকি?
না না না, এগুলা একটা
ও আচ্ছা, ইসলামিক একটা সিম্বল দেওয়া আছে আর কি।
কত করে?
আল আন হাক্কু নাকি আল হাই আল ইনসান, ইনসান লেখা, আল ইহসান, ইহসান। আচ্ছা ঠিক আছে, জি জি, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। প্রিয় বন্ধুরা, এই জায়গাটিতে যারা কাস্টমার থাকেন বা তা কেনাকাটা করেন, বেশিরভাগই মাদ্রাসার হুজুর, ছাত্র, এরাই বেশিরভাগ কিন্তু এই জায়গাটিতে ঘোরাফেরা করেন। নামাজি লোকের আনাগোনা এই জায়গাটিতে বেশি। চলুন আমরা একটু বাইরে যাই। বাইরে আমরা কি কি দৃশ্য দেখতে পেলাম। বের হলেই আপনার চোখে পড়বে এখানে যে তাসবিহ সেল দেওয়া হচ্ছে। তারপরে এই যে এখানে এই ভদ্রলোক নিজেই মেসওয়াক তৈরি করছেন, এই যে উনিও মেসওয়াক বিক্রি করছেন। আর এদিকে এটা সম্পূর্ণই হচ্ছে দোকান। আর এখানে সেল হচ্ছে শরবত, জুস। কত করে ভাইয়া? কত? 20 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি শেষ করে। প্রিয় বন্ধুরা, এখানে হচ্ছে আপনার জায়নামাজ বিক্রি চলতেছে। এই যে দেখুন, জাতীয় সমাবেশ জামাত ইসলামের সরওয়ার্দী, যেখানে একেবারে টাটকা ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন, কত করে সেল দিচ্ছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর তো ভাই জামাটা। কিভাবে এত কমে সেল দেন আপনারা? এটা আমার এলাকায় সিলাই নিবে 400 টাকা। 300 কি আপনার ফিক্সড না আরো কম আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যারা একটু আলেম বা ইসলামিক তারা পড়বে, ডোলা ডোলা টাইপের। জি ধন্যবাদ।
এই কই গেছে, কই গেছে?
বন্ধুরা এদিকে দেখুন, এদিকে আরো কিছু দোকান। এগুলো হচ্ছে বায়তুল মোকাররম মার্কেট। আর এদিকে সমোসা বিক্রি করা হচ্ছে। আর এদিকে হচ্ছে আপনার পাঞ্জাবি বিক্রি করছেন। এ বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গালিগালাজ করবেন না, ব্যবসা ব্যবসা। এগুলো কিরকম আপনাদের রেট কিরকম?
300 টাকা।
অনলি 300।
ও ইয়ার লোক কথা তুমি আমার কথা
আচ্ছা, যেটাই নেবেন 300 টাকা।
যেটা নেবেন বাচ্চাদের
একটা পাঞ্জাবি দেখান তো ভাইয়া। আচ্ছা, উনি তো স্মোক করছে, আর দুইজনে ব্যস্ত আপনারা। এটা একটু খুলি ভাইয়া আমি, যে আপনি একটু ধরেন আমি একটু ধরে।
বলেন
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবিটা মাত্র 300 টাকা। আরো কম হবে না, এটাই ফিক্সড।
না, একদম ফিক্সড।
যতই দরদাম করে কম হবে না।
আপনি যদি 10 পিস লন 1 টাকা কম নাই, 300 টাকা। এই যে বাচ্চাটাও 300 টাকা।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন, ট্যাক্স দেন?
না না না, কেউ টাকা দিই না, সত্য করে বলতেছি।
সত্যি করে বলেন, আপনার এটা কিন্তু মিডিয়াতে যাবে।
এটা আপনার মসজিদের সামনে বলতেছি, কেউ আমরা টাকা দিই না।
গোপনে দেন কাউকে?
না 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 না, কেউ কেউ না না, কেউ চায় না, দিতেছে না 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 না, এরকম কেউ নাই না।
কেউ এসে চায় না দিলে ধমক দিবে এরকম? হ্যাঁ জি, thank you, thank you. প্রিয় বন্ধুরা, আছি আমি ঢাকা বাইতুল মোকাররমের এদিকে। আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই এখানে ফল কেটে তিনি তৈরি করছেন। ফলের শরবত কত?
20 টাকা ভাইয়া।
20 টাকা। দেখি তো এক গ্লাস প্রসেসিং করো তো তুমি আমার জন্য। বরফটা কি ভালো? কিছু বরফ আছে ওই তোমার একটু খারাপ টাইপের, ওগুলো না তো?
না ভাই, আইসক্রিম ফ্যাক্টরি বরফ, এখানে এখনো কি ফ্রেশ
আচ্ছা আচ্ছা, দাও দাও দাও। বন্ধুরা কিছু কিছু বরফ আছে আপনার মাছ বিক্রেতার বরফগুলি, ওই বরফগুলি দিয়ে কিন্তু শরবত জুস বিক্রি হয়ে থাকে, আপনারা কিন্তু সাবধান। হলুদ হইলো কিভাবে এটা?
ক্রিসপি ট্যাং
তুমি কি রং দিছো নাকি?
ট্যাং জি
ট্যাং ট্যাং। আচ্ছা আচ্ছা, এটা হলো কত? 20 টাকা। এই যে 20 টাকার জুস। খাবেন আপনি? খাবেন? আসেন না, খান খান খান। দে আমার এই ভাইকে এক গ্লাস দেন। আরে ভাই আসেন, খান। সত্যি আমার কাছে অসাধারণ লাগতেছে।
কেমন ভাই শরবতটা?
হ্যাঁ ঠিক আছে, দারুণ। আপনি খান না এক গ্লাস ভাইয়া, খান। আচ্ছা,
10 টাকা দাও। ওইটি লাগবো না, তুমি
আংটি নাই কাকা,
দৈনিক কত টাকার বিক্রি করেন?
ওই 2000 2500 3000 এরকম।
মানে সব মিলে 2-2.5 হাজার টাকার শরবত বিক্রি করেন।
জি চাহিদা কম তো ভাই।
কাউকে টাকা পয়সা দেন?
না
চাঁদা? চাঁদা
আয় আমরা যদি চাঁদা দেওয়া দোকানদারি করি তাহলে হয় কোন
কেউ চাঁদা চাইলে কি করবেন?
আগে পিটামো আধা ঘন্টা
হ্যাঁ ধন্যবাদ। একতা থাকবেন আপনারা।
অবশ্যই।
আপনি পুরো দিন কাজ করবেন, পরিশ্রম করবেন, আরেকজন আইসা পরিশ্রমের ফল নিয়ে নিবে নাকি ভাই?
তাও তো এটা কিটা হয় ভাই। ভাই মালটাই মাত্র উঠেছি দেন, এখন আপেল টাপেল কিছু কাটে দি নাই।
ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কি কাউকে চাঁদা দেন? উনি বললেন যে না চাঁদা দিন। আমি বললাম চাঁদা চাইলে কি করবেন? আগে উনি বলছে 2 ঘন্টা পিটাইবো। দেখছেন মানুষ কিন্তু এখন সচেতন, মানুষকে আর বোকা বানানো এত সহজ না। ভাই এই যে 20 টাকা দিলাম এখানে, কেমন?
ঠিক আছে ভাই। কিসে বেটা?
ভাই শরবত কত ভাই? হ্যাঁ ভাই কত এটা?
জি বড় ভাই, এই যে দিতাস।
মোটামুটি এক গ্লাস শরবত আপনি খাইয়া শেষ করতে পারবেন না, এত পরিমাণ দেওয়া হয়। আর এক গ্লাসের ভিতরে আমার মনে হয় সে 20 টাকার শুধু আপেলই দিয়ে দিচ্ছে আমার। সব মিলে আমার কাছে ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। ভাইয়া আসসালামু আলাইকুম, আমাকে একটু পাঞ্জাবি দেখান তো দেখি। কার দোকানদার কে আপনি? এটা একটু মেলেন তো।
এটা একটু মেলেন তো ভাইয়া, কিরকম আপনার রেট কিরকম?
400 টাকা।
ওদিকে 300, আপনি 400।
আমাদের ব্র্যান্ডের কাপড়, এটি ভালো কাপড়, উন্নত মানের কাপড়।
আচ্ছা একটু মেলেন না, এটা
এটা মেলবো না, এটা মিলি
একটা মেলেন, আপনার ইয়া করে একটা মেলেন। মাশাআল্লাহ, দেখেছেন কাশ্মীর পাঞ্জাবি। এটা কি একদম কোনো কম হবে না?
একদম একদম এটা সত্তর কাপড়ের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই 2500 না, কমের মধ্যে 1500 টাকা, 1500 1200 এরকম রেট, কিন্তু আপনারা দিচ্ছেন 400 টাকা। জি বন্ধুরা, এই ভদ্রলোকদেরকে পাবেন আপনারা বাইতুল মোকাররমের যে দক্ষিণে যে গেটটা আছে, এই গেটের সামনে আসলেই এই ভদ্রলোকদের দোকানগুলি আপনারা পাবেন, যেখানে 1500 2000 টাকার মাল বিক্রি হয় 300 বা 400 টাকায়। মালগুলোর কোয়ালিটি অনেক ভালো, কাপড় অনেক সফট, আপনারা নিয়ে যেতে পারেন। তাদের এখন প্রশ্ন হতে পারে এ অল্প দামে কিভাবে দেয়? তাদের হচ্ছে এখানে সীমিত লাভ, 30 বা 40 টাকা সর্বোচ্চ তারা লাভ করে, এর বেশি কিন্তু লাভ করে না। সেল বেশি, প্রফিট কম, যার কারণে ওনাদের মালগুলা শোরুমে যারা বিক্রি করে তাদের কারেন্ট বিল আছে, তাদের অ্যাডভান্স আছে, অনেক কিছু আছে, কিন্তু ওনাদের এত বড় চাহিদা নেই, সামান্য হলেই চলে, নাকি ভাই? সামান্য হলেই চলে। এই যে দেখেন এক একটা পাঞ্জাবি, সত্যি করে বলতেছি আপনার একেবারে নিম্নে 2000 2500 টাকা এক একটা পাঞ্জাবি, কিন্তু এখানে 400 টাকা মাত্র। এটা অনলাইনে আমি একেবারে কমের 1000 টাকা আমি বিক্রি করতে পারবো অনলাইনে। না, ধন্যবাদ। আমার হলো mozaffar_daily_vlog, আমি আসতেছি। এটার সাইজ কি ভাইয়া?
সাইজ দেওয়া যাবে 40, 42, 44 সব।
42 আছে? আমার হলো 42।
40, 42, 44।
আচ্ছা আমি একটু ঘুরে আসি কেমন? আসতেছি, আমি ব্লগটা শেষ দিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? হ্যাঁ অবশ্যই অবশ্যই, শরবত খালাম, মেসোয়াক নিলাম, আপনারটাও নিব। কেমন আছেন আপনারা? কেউ ডিস্টার্ব করে না তো? পুলিশ, প্রশাসন, কোনো দলীয় লোক কাউকে চাঁদা দেবেন না। আপনার একটা ইউনিট থাকবেন, একতা থাকবেন। কেন দিবেন আপনার এই পরিশ্রমের টাকা আরেকজনকে কেন দিবেন নাকি ভাই? কাউকে দিবেন না, হালালভাবে ব্যবসা করেন, আল্লাহ বারাকা দান করবে। প্রিয় বন্ধুরা, আমি আছি বাইতুল মোকাররমের সামনে, যে দোকানগুলি বসে এই দোকানগুলির সামনে আছি। আপনাদেরকে সামান্য একটু টাচিং করে যাচ্ছি। এই হলো, আর এখানে হচ্ছে কিতাব সেল দিচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আমরা এই জায়গাটার নাম কি বলবো?
বায়তুল মোকাররমের দক্ষিণ গেট।
দক্ষিণ গেট, গুলিস্তান না তো এটা?
জি না, এটা গুলিস্তান, গুলিস্তান এরিয়া আর কি, বায়তুল মোকাররম দক্ষিণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভদ্রলোকদের। আপনাদের কোনো অভিযোগ আছে? কাউ কি আপনাদের কাছে চাঁদা চায়, টাকা চায়, এরকম হয়?
না, এরকম আজ পর্যন্ত কেউ আসে না এবং চায় নাই, আর কাউকে দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ দিক দিয়ে নিরাপদ।
এমন না তো ভয়ে বলতেছেন না?
না, কেউ এরকম হুমকি ধুমকি বা কোনো কিছু বলেনি।
আচ্ছা ঠিক আছে, এগুলো দিবেন না আপনারা, এগুলো প্রতিবাদ করবেন। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি গুলিস্তান এই যে জাতীয় মসজিদের সামনে থেকে আপনাদেরকে একটু একটু ভিডিও করে দেখালাম। খুব একটা ব্যস্ত এবং সুন্দরতম একটা জায়গা, আপনারা একদিন আসবেন। এখানে বেশিরভাগ তসবি, টুপি, পাঞ্জাবি, গেঞ্জি, পায়জামা, ইসলামিক যে প্রোডাক্টগুলা বেসিক্যালি সেগুলি এখানে অল্প দামে আপনি পাবেন। আর এদিকে যদি আমি একটু দোকানগুলি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে আপনার আতরের দোকান। এমন কোনো আতর নাই যে এখানে আসলে আপনি পাবেন না। আলিফ কোম্পানির জমজম আছে, দেখতে পাচ্ছেন, একেবারে জমজম আতর। এগুলো মানে 100 টাকা না ভাইয়া? জমজম খুবই ভালো, আপনারা এখান থেকে নিয়ে যাবেন। এরপরে আছে আমির আলুদ আছে, আমির আলুদ ভালো, ভালোর ভিতরে এক্স আতরটা আপনারা নিতে পারেন। এটা আমি নিজে একেবারে ব্যবহার করেছিলাম। এই যে এক্স 100 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। আরো বিভিন্ন আতর, বিভিন্ন পারফিউম এই ভাইদের কাছে আছে। বেশি নিলে তো আরো কম রাখবেন ভাইয়া, নাকি? বেশি, হ্যাঁ হ্যাঁ, বেশি নিলে আপনার ডজন খানেক বা আর একটু বেশি নিলে আরো কম রাখবেন। আসসালামু আলাইকুম মোহতারাম, কেমন আছেন? খুব সুন্দর আপনার হাসিটা, এই জন্যই দাঁড়াইলাম। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই?
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আনা বিখাইর, কাইফাল হাল?
শুক্রান, আলহামদুলিল্লাহ, না বিখাইর তাইয়্যিব, জাযাকাল্লাহ খায়ের। কাম ফুলুস হাযা কিতনা?
না,
হ্যাঁ
200 পয়সা।
না, আমি নিয়েছি, ওইদিকে নিয়েছি অনেক। নিব নিব নিব। এটা কত কত?
ভাইয়া টুপিটা একটু দেন তো ভাইয়া।
জি জি, ধন্যবাদ।
এটা মিটেন ভাই, ও কইতারে না।
মিয়াতিন মানে 200 টাকা।
200 টাকা,
আচ্ছা, 200, ওকে, ধন্যবাদ।
200।
ভালো লাগলো, চুলগুলো আমার কাছে ভালো লাগলো সবচাইতে। আপনার কি নাম?
জাযাকাল্লাহ খাইর। আরমান উদ্দিন।
আরমান উদ্দিন। আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন?
জি,
পড়াশোনার পাশাপাশি ব্যবসা।
ইয়েস।
আপনি এমন একটা ব্যবসা করছেন, সুন্নত আদায় হচ্ছে, ব্যবসা করতেছেন, ওইটাও বারাকা হচ্ছে, মাশাআল্লাহ। জি, বারাকাল্লাহু ফি হায়াতি। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমার ভাই কেমন আছেন? আপনাদেরকে একটু দেখতে আসলাম, আমার দর্শকদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই হলো বাইতুল মোকাররমের যে দক্ষিণ গেট, দক্ষিণ গেটের যে দোকানগুলি, অবশ্যই আপনারা এখানে আসবেন, ভিজিট করবেন। আর এখানের যে দোকানদারগুলি খুবই আন্তরিক, তাদের মুখে হাসি থাকে খুব। অনেক জায়গাতে আমি দেখেছি রেগে কথা বলে, কিন্তু এখানের মানুষগুলো কিন্তু তেমন একটা রাগ করে নাই, একবার হাসি মুচকি হাসি দিয়ে কিন্তু তারা কথা বলছে। তো অতএব এই জায়গাটিতে এসে আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন, আশা করি কোনো ঝামেলা হবে না। আর এখানে দরদাম করার এত বেশি নাই, তারা কিন্তু এত আহামরি দাম চায় না। এরপরও কোনো জিনিস যদি আপনার মনে হয় যে এটা বেশি রাখছে, তাহলে আপনি চাইলে দরদাম করে নিয়ে যেতে পারবেন।
এখানের প্রত্যেকটা ভাইয়ের মুখে হাসি, এমন একটা মানুষ আমাদের সাথে কোনো খারাপ আচরণ করে নাই। অন্যান্য জায়গায় কিন্তু দোকানদাররা তেরা বেড়া উত্তর দেয়, এখানে কিন্তু সেটা আমি দেখি নাই। অতএব আমার দৃষ্টিতে এই প্লেসটা আপনারা ভিজিট করে যাবেন। যত মানুষ এই ভিডিওটা দেখবেন, বায়তুল মোকাররমের যে দক্ষিণের গেটটা, এখান থেকে এসে আপনারা কেনাকাটা করবেন। ভাই ভালো থাকবেন আপনারা, কেমন? আমার ভিডিও বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদেরকে মানুষ দেখবে, আসবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।